Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
নমস্কার। আজকাল পরশুর এখনকার এই মুহূর্তের পর্ব অবশ্যই রবিবাসরীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। আপনারা যারা আমাদের নিয়মিত দর্শক বন্ধু, তারা জানেন যে গতকাল সন্ধে 6:35-এর পর্বে যে নির্দিষ্ট বিষয় নিয়ে আলোচনা শুরু হয়েছিল, অর্থাৎ 12টি রাশির জাতক জাতিকাদের যিনি দেবতা, অর্থাৎ আরাধ্য দেবতা, কোন রাশির জন্য আরাধ্য দেবতা যিনি, তার কিভাবে পূজার্চনা করা, কি কিভাবে নিয়ম নিষ্ঠার সঙ্গে তাকে মেনে চলা, এই সামগ্রিক বিষয়গুলো নিয়ে আমরা আলোচনায় ছিলাম। এবং আজও সেই একই পর্বের আরও একটা পর্ব বলতে পারি আমরা, একই আলোচনার, সেক্ষেত্রে তার সঙ্গে যুক্ত থাকবে আগামী সপ্তাহ আমার আপনার এই 12টি রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে, যেটা প্রত্যেক রবিবারের জন্য আপনারা অপেক্ষা করেন। আর এই মুহূর্তের পর্ব মানে যিনি আমার সঙ্গে স্টুডিও থেকে সরাসরি থাকেন, যার 34 বছরের অভিজ্ঞতায় নক্ষত্র চর্চায় pin point prediction, career counselling, প্রতিষ্ঠিত হওয়ার লড়াইয়ে যিনি এক এবং অদ্বিতীয় নাম, অদ্বিতীয় ভরসার জায়গা, এক এবং অদ্বিতীয় ভরসার জায়গা শ্রী গোপাল ভট্টাচার্য দাদা আমাদের সঙ্গে রয়েছেন। আমি দাদাকে স্বাগত জানাবো। আর দাদা একটা টেলিফোন রয়েছে, শুরুতেই কি ফোনটা নিয়ে নেব?
হ্যাঁ, নিয়ে নি ফোনটা।
বেশ, হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যালো, আমি বেলঘরিয়া থেকে বলছি, দেবস্মিতা চক্রবর্তী।
হ্যাঁ বেশ, বলুন, কার সম্পর্কে জানবেন?
আমি নিজের সম্পর্কে জানতে চাই।
আচ্ছা, অনুষ্ঠান নিয়মিত দেখা হয়, পরিচিত কেউ এসেছিলেন দাদার কাছে?
হ্যাঁ, আমি নিয়মিত স্যারের অনুষ্ঠান দেখি এবং আমার ফ্যামিলি থেকেও অনেকে গেছে এবং তারা ভীষণভাবেই উপকৃত হয়েছে স্যারের প্রেডিকশন ওয়াইজ। তো স্যারের সাথে আমি বহুদিন কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, তো আজকে লাইন পেয়েছি, খুব ভালো লাগছে।
বলো, তাড়াতাড়ি বলো, তোমার কার ব্যাপারে জানবে?
আমি নিজের ব্যাপারেই জানতে চাই।
কি নাম বলো?
আমি বাট হচ্ছে আমার 6 December 1997।
আগে নামটা বলো,
দেবস্মিতা চক্রবর্তী।
কোথা থেকে বলছো?
বেলঘড়িয়া।
আমি বেলঘরিয়া।
হ্যাঁ, ডেট অফ বার্থ বলো।
6 December 1997,
6 December 1997, সময়
দুপুর 2টো,
দুপুর 2টো। কোথায় জন্মস্থান?
Calcutta.
Calcutta তে জন্ম। আচ্ছা, যেটা পাওয়া যাচ্ছে জন্মবার অনুযায়ী এটা শনিবার ছিল দেখাচ্ছে, স্যাটারডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মেষ লগ্ন, কুম্ভ রাশি, শতভিষা নক্ষত্র, রাক্ষসগণে জন্ম। হ্যাঁ, তো শনির সাড়ে সাতি চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার বয়স হচ্ছে মেনলি 97, তার মানে এখন বয়স হচ্ছে 26 প্লাস, মানে ডিসেম্বর মাসে এলে 27-এ পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই হচ্ছে হরস্কোপ। দেখো তোমার হরস্কোপটা দেখি কীরকম। লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় কোনো গ্রহ নেই, চতুর্থে কোনো গ্রহ নেই। পঞ্চমে রাহু থাকলে সবসময় মনের মধ্যে ভীষণ দুশ্চিন্তা দেয় পঞ্চমে রাহু। হ্যাঁ, আর পঞ্চমে রাহু থাকলে কিন্তু সন্তানের ব্যাপারেও সমস্যা দেয়।
আচ্ছা আচ্ছা।
ওই সুতরাং মানে পঞ্চমে রাহুটা কিন্তু এখানে ভালো নেই, সেটাকে ঠিক করবে। সাড়ে সাতি চলছে, এমনি চাকরি বাকরির যোগ আছে। প্রাইভেট সেক্টরে চাকরি করো?
হ্যাঁ, আমি IT sector, Salt Lake IT সেক্টরে চাকরি করি।
তোমার মেন সমস্যা হচ্ছে তুমি এখন যেটা নিয়ে জানতে চাইছো সেটা হচ্ছে তোমার বিয়ে কবে হবে ইত্যাদি। বিয়ে নিয়ে, বিয়ে হয়নি তো?
হ্যাঁ, না না, আসলে আমার ফ্যামিলি থেকে ওটাই জানার জন্য আর কি,
বুঝতে পেরেছি, বলো। বিয়ে এখনো দেরি আছে 2 বছর।
ওর জন্যই আমি আপনার। আচ্ছা
হ্যাঁ, বিয়ে এখনো দেরি আছে 2 বছর, সাড়ে সাতি না কাট 2-2.5 বছর দেরি আছে।
আচ্ছা, মানে
সাড়ে সাতি না কাট, সাড়ে সাতিটার জন্য বিয়েতে বাধা আসছে, সোজা কথা।
আচ্ছা আচ্ছা, কি মাধ্যমে স্যার যোগাযোগ করলে ভালো হয়?
হ্যাঁ, এটা তুমি দুটো মাধ্যমেই দাও, পেপার মাধ্যমেও দাও, ম্যাট্রিমোনিয়াল সাইডেও দাও। কিন্তু চন্দ্রকেতুর গ্রহণ দোষ বৈবাহিক জীবনে অশান্তি দেবে। আর সন্তান নিয়ে পঞ্চমে রাহু থাকলে সন্তান মিসক্যারেজ হয়ে যায়, সন্তানের ব্যাপারে বিভিন্ন রকম সমস্যা দেয়। দুটো জায়গায় তোমার প্রবলেম রয়েছে। সাড়ে সাতিটা ঠিক করতে হবে, পঞ্চমে রাহু বসে রয়েছে সেটাও ভালো না, সেটাকে ঠিক করতে হবে। কেমন?
বেশ, আপনি শুনতে থাকুন। একটা কথা বলতে পারি, যোগাযোগ করতে চাইছেন অনলাইন প্রেডিকশনের জন্য, মানে অনলাইনে যোগাযোগের ক্ষেত্রে 8584038638 এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনায়াসে আপনি বেলঘরিয়া থাকেন, আপনার কাছে বারাসতের চেম্বারও কাছেই হবে। 8584038640 বারাসত চেম্বারের জন্য বুকিং নাম্বার। যদি মনে করেন গড়িয়াহাটের চেম্বারে দেখাবেন, 9007935831 যাচ্ছে ফোন নাম্বার।
কালকে যেটা শুরু করেছিলাম সেটাই আজকে বলি। কালকে আমি শুরু করেছিলাম বলতে যে আমি বলেছিলাম যে আপনার যে কোনো দেবতাকে ভালো লাগতে পারে। যেমন আজকে বাবা লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস, অনেক বাড়িতেই বাবা লোকনাথ ব্রহ্মচারীর পুজো হচ্ছে।
পুজো, হ্যাঁ।
ইনফ্যাক্ট আমার বাড়িতেও বাবা লোকনাথ ব্রহ্মচারী ছিল ত্রিকালজ্ঞ ঋষি, সোজা কথা। তিনিও বড় বিশাল মাপের সাধক ছিলেন। হ্যাঁ, তো লোকনাথ বাবা সেই বাণী তো সবাই মুখে মুখে ফেরে রনে বনে জঙ্গলে যখনই বিপদে পড়ি ও আমাকে স্মরণ করি, আমাকে স্মরণ করি, আমি রক্ষা করিব। তো অনেকেই যারা কেউ ভগবান কৃষ্ণকে মানেন, কেউ লক্ষ্মীকে মানেন, কেউ নারায়ণকে মানেন, কেউ দুর্গাকে মানেন, কেউ কালীকে মানেন, কেউ তারাকে মানেন, কেউ অন্নপূর্ণাকে মানেন, বা কেউ মা মনসা, অনেক জায়গায় আবার মা মনসারও অনেক বড় বড় পুজো হয় শ্রাবণ মাসে বিশেষ করে। শেতলা পুজো অনেকে মা শেতলাকে অনেক মানে। তো যাই হোক, আমাদের তো হিন্দু ধর্মে হচ্ছে বিবিধতার মধ্যে একতা, অর্থাৎ সব ঈশ্বরের বিভিন্ন রূপ থাকতে পারে, কিন্তু তিনি এক রূপেই তিনি ব্রহ্ম। আপনি যেভাবেই তাকে পুজো করুন না কারণ, কালী হোক, তারা হোক, মনসা হোক, যেভাবেই আপনার যেটা মন চায় করতে পারেন। কিন্তু আমাদের জ্যোতিষশাস্ত্রে বলছে যে প্রত্যেকটা রাশির একটা করে আরাধ্য দেবতা আছে। এই আরাধ্য দেবতার কনসেপ্টটা কি করে তৈরি হয়েছে? নবম ভাব বলছে রাশি থেকে নবম ভাব দেখো, নবম ভাবটা কোথায় পড়েছে, সেটা যদি চর রাশিতে পড়ে তাহলে তার একটা বাহন থাকবে। চর মানে তো মুভ, যেমন মা লক্ষ্মী, যে লক্ষ্মী থাকলে লক্ষ্মীর বাহন প্যাঁচার উপরে মা লক্ষ্মী বসে আছে, নারায়ণ থাকলে গরুড়ের ওপরে নারায়ণ বসে আছে, এরকম মূর্তিকে পুজো করতে বলছে চর রাশির ক্ষেত্রে যদি নবম ভাব পড়ে। যদি শিব হয় বৃষের ওপরে বা নন্দীর ওপরে শিব বসে রয়েছে, স্থির হলে কোনো তার বাহন থাকবে না, সে দাঁড়িয়ে রয়েছে বা বসে রয়েছে স্থির রাশিগুলোতে। দ্বৈত রাশিগুলো হলে তাহলে দ্বৈত সত্তা থাকবে, যেমন শিবের জ্যোতির্লিঙ্গের লিঙ্গের দ্বৈত সত্তা, দুটো সত্তা, একদিকে শিব আর একদিকে আমাদের শক্তিপীঠ। এই কনসেপ্টে নবম ভাব চর রাশিতে পড়েছে, স্থির রাশিতে পড়েছে না দ্বৈত রাশিতে পড়েছে, আপনার রাশি থেকে নবম ভাবটা পুরুষ রাশিতে না স্ত্রী রাশিতে, এবং নবম ভাবটা অগ্নি রাশিতে, পৃথ্বী রাশিতে, বায়ু রাশিতে না জল রাশিতে, এই তিনটের উপর ভিত্তি করে আরাধ্য দেবতা নির্ণীত হয়। অর্থাৎ কোন দেবতা, আপনি যে দেবতাকেই ভালোবাসেন না কেন, কিন্তু কোন দেবতাকে পুজো করলে আপনার জীবনে ভাগ্যোন্নতি ঘটবে, দুর্ভোগ কাটবে, গ্রহের ফের কাটবে, কোন দেবতাকে ভালো করে আরাধনা করলে, পুজো করলে, বা সেই দেবতার যদি আপনারা মোবাইলে যদি ওয়ালপেপারও করেন তাহলে সবসময় সেই দেবতাকে দেখতে পাবেন মোবাইলে ওয়ালপেপারে। যেমন আমি আমার মোবাইলে সবসময় শ্রীযন্ত্রকে রাখি। এই যে দেখবেন আমার যে মোবাইল রয়েছে না, এখানে এই মোবাইলে অত বোঝা যাবে না, হ্যাঁ, এখানে একটা শ্রীযন্ত্র সবসময় থাকে। হ্যাঁ, এই শ্রীযন্ত্রটা আমি সবসময় মোবাইলে ওয়ালপেপারে রাখি আমার মোবাইলের ক্ষেত্রে। তো এখানে আপনি শিবের মোবাইলের ওয়ালপেপারে থাকলে কি হয়, সবসময় যখনই ফোনটা নিই একটু তো দর্শন হয়ে যায়, এটাই দর্শনটাই বড় কথা। সবসময় তো আমরা ডাকতে পারি না, সবসময় তো আমরা পুজো করতে পারি না। যাই হোক, আমি একটু বলে দিই, মেষের ক্ষেত্রে শিব, যাদের মেষ রাশি তাদের যত ভগবান শিবের পুজো করবে, আরাধনা করবে, তত তাদের ভাগ্যোন্নতি হবে, তত তাদের ভালো হবে। বৃষ রাশি যাদের, তাদের হচ্ছে মা লক্ষ্মী, দুর্গা, কালী, তারা, যে কোনো দেবী মূর্তির ফরমেশনে যে কোনো ধরনের দেবী মূর্তির পুজো, তাদের ছবি সবসময় স্মরণ করা ভালো। সব থেকে ভালো হচ্ছে লক্ষ্মী। মিথুনের ক্ষেত্রে নারায়ণ বসে আছে বা দাঁড়িয়ে আছে, কোনো বাহন থাকবে না, বা কৃষ্ণ, শুধু কৃষ্ণ। রাধা কৃষ্ণ হচ্ছে কিন্তু অনেকে রাধা কৃষ্ণ একসঙ্গে পুজো করে। তুলা রাশির ক্ষেত্রে রাধা কৃষ্ণ, যারা তুলা রাশির জাতক বা জাতিকারা হবে তারা রাধা কৃষ্ণ বা গোপালের পুজো করলে তাদের খুব ভাগ্যোন্নতি হয়। যাই হোক, মিথুনের ক্ষেত্রে নারায়ণ বসে আছে বা দাঁড়িয়ে, বা কৃষ্ণ, শুধু কৃষ্ণ।
কর্কট রাশির ক্ষেত্রে কালী, তারা, দশ মহাবিদ্যার এই দুটো মহাবিদ্যার মধ্যে যে কোনো একটা মহাবিদ্যাকে যদি কর্কট রাশির জাতক বা জাতিকারা পুজো করে, আরাধনা করে, তাদের ছবি যদি মোবাইলে রাখে, তাদের ছবি যদি সবসময় যদি স্মরণ করে, যত কালী এবং তারা পুজো করবে তত ভালো। সিংহ রাশির ক্ষেত্রে শিব অথবা হনুমান, পঞ্চমুখী হনুমান বাড়িতে এমনি রাখাই শুভ। যে হনুমানের 5টা মুখ রয়েছে, হনুমানকে মঙ্গলবারে ছোলা গুড় দিয়ে পুজো দিতে পারলে অত্যন্ত শুভ। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ভগবান শিব এবং হনুমান যত পুজো করবেন, যত ইয়ে করবেন, খাতায় যদি পুজো না করতে পারেন, লাল পেন দিয়ে যে দেবতা, যেমন ওম নমঃ শিবায় এক পাতা করে লিখবেন প্রত্যেকদিন সকালবেলা উঠে। কন্যা রাশির ক্ষেত্রে তারা, কালী বা সিংহবাহিনী দুর্গা, অর্থাৎ সিংহের মধ্যে মা দুর্গা আসি দাঁড়িয়ে রয়েছেন, এরকম কোনো যদি ছবি যদি পুজো করা যায় বা এরকম কোনো যদি ছবি যদি ব্যবহার করা যায়, তাদের খুব ভালো হয়। এটা কি বললাম, এটা কন্যা রাশির ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে আগেই বলে দিয়েছি রাধাকৃষ্ণ অথবা গোপাল বা নারায়ণ, কৃষ্ণের বা নারায়ণের যে কোনো ফরমেশনের যে কোনো কিছু পুজো তুলা রাশির জাতক বা জাতিকাদের ভাগ্যোন্নতি ঘটায়, অশুভত্ব দূর করে, দুর্ভোগ কাটায়। বৃশ্চিক রাশির ক্ষেত্রেও দুর্গা, সিংহবাহিনী দুর্গা অথবা মা তারা অথবা মা কালী। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা যত সিংহবাহিনী দুর্গা, এই যে মা দুর্গার যে ছবি আছে না, মহিষাসুরকে বধ করছে, সিংহের উপর দাঁড়িয়ে 10 হাত যুক্ত হাত, এরকম কোনো ছবি, এরকম কোনো মূর্তি যদি পুজো করা যায় বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের, দুম দুর্গায় নমঃ। অথবা রিং দুর্গার মা দুর্গার মেন মন্ত্র কি? রিং দক্ষযজ্ঞ বিনাশিনী মহাঘোরা ওই যোগিনী কোটি পরিবৃতা ওই ভদ্রকাল্যই রিং ওম দুর্গায় নমঃ। এটা মা দুর্গার সব থেকে পাওয়ারফুল মন্ত্র। অথবা একটা শর্ট ফর্ম মন্ত্র আছে, দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণী স্বাহা, এটা মা দুর্গার খুব পাওয়ারফুল মন্ত্র। বা ওইং রিং ক্লিং চামুন্ডায় বিচ্ছে, ওইং রিং ক্লিং চামুন্ডায় বিচ্ছে, এটাও মা দুর্গার খুব শক্তিশালী মন্ত্র। হ্যাঁ, বৃশ্চিক রাশির জাতক জাতিকা সেই কারণে দুর্গা। ধনুরাশির জাতক বা জাতিকার ভগবান নৃসিংহ, ভগবান নৃসিংহ যিনি বাচ্চাদের, খুব বাচ্চা যদি দুষ্টু হয়, খুব বাচ্চা যদি চঞ্চল হয়, কোনো বাচ্চা যদি খুব রোগে ভোগে, তাদের তার মাথার যেখানে শোয় তার মাথার উপরে একটা ভগবান নৃসিংহের ছবি রাখুন, বাচ্চার রোগ থেকে বাচ্চা সুস্থ হয়ে যাবে দেখবেন আস্তে আস্তে। আর বাচ্চা যদি দুষ্ট হয়, বাচ্চা ঘুমোতে যাওয়ার সময় 7বার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলুন, ওম উগ্রং বীরং মহাবিষ্ণু জ্বলন্তং সর্বতং মুখং নৃসিংহ ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যু নমাম্যহম। যত দুষ্টুই বাচ্চা হোক, 6 মাস করে দেখুন অনেক শান্ত হয়ে যাবে। শোবার সময় 7বার এই মন্ত্রটা মাথায় জপ করে দেবেন, উগ্রং বীরং মহাবিষ্ণু জ্বলন্তং সর্বতং মুখং নৃসিংহ ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যু নমাম্যহম। বাচ্চাদের নৃসিংহ মন্ত্র কপালে জপ করে দিতে হয়, তাহলে সেই বাচ্চা শান্ত হয়, সেই বাচ্চার শরীর স্বাস্থ্যের ব্যাপারে ভালো হয়।
আর যাদের সন্তান সম্ভব আর সন্তান হচ্ছে না, ভালো করে গোপালের পুজো করতে হয়। গোপাল যত চকচক হবে, গোপাল যত পরিষ্কার হবে, গোপালকে তিনটে তুলসী পাতা দিতে হয়, বুকে একটা তুলসী পাতা দিতে হয়, দু হাতে দুটো তুলসী পাতা দিতে হয়, দু পায়ে দুটো তুলসী পাতা দিতে হয়। তুলসী পাতা সবসময় উপর করে দিতে হয়, চিত করে নয়। অর্থাৎ তুলসী পাতা, এই যে তুলসী পাতা হয়, তুলসী পাতাটাকে উপর করে দিতে হবে। আর তুলসী পাতা দেওয়ার সময় এই আঙুল ব্যবহার করতে নেই, তুলসী পাতা দেওয়ার সময় এই আঙুল ব্যবহার করতে নেই। গোপাল বা নারায়ণকে তুলসী পাতা সবসময় আড়াইবার প্রদক্ষিণ করে তারপরেই দিতে হয়, এটাই হচ্ছে শাস্ত্রের নিয়ম। তো যাই হোক, ধনুরাশির ক্ষেত্রে নৃসিংহ বা নারায়ণ বা কৃষ্ণ, রাধাকৃষ্ণ ধনুরাশির ক্ষেত্রে ধনুরাশির জাতক বা জাতিকারা ভাগ্যোন্নতি হয়। মকর রাশির ক্ষেত্রে যে কোনো দেবী ফরমেশনের যে কোনো ধরনের মূর্তি, সেটা কালী হতে পারে, সেটা তারা হতে পারে, সেটা দুর্গা হতে পারে, সেটা লক্ষ্মী হতে পারে, যে কোনো ফরমেশনে। কুম্ভের ক্ষেত্রে একদম পরিষ্কার। কুম্ভ রাশিটা যদি জীবনে ভাগ্যোন্নতি করতে হয়, প্রতিদিন শিবের মাথায় জল ঢালো। আর যদি শনির সাড়ে সাতি চলে, শনির ঢাইয়া চলে, প্রত্যেকদিন সকালবেলা উঠে এক ঘটি জল, তার মধ্যে একটু কালো সর্ষে আর কালো তিল দিয়ে শিবের মাথায় ঢালো আর একটা করে ধূপ দেখাও। শনির সাড়ে সাতি এবং শনির দোষ অনেক নাশ করে। কালো সর্ষে আর কালো তিল জলের মধ্যে দাও, একটু করে ঢালো, একটা দুটো কৌটোর মধ্যে রেখে দেবে। সকালবেলা স্নান করে উঠে একটু ঘটি, তামার ঘটিতে একটু জল নেবে, একটু কালো তিল দেবে, একটু সর্ষে দেবে, কালো সর্ষে দেবে, শিবের মাথায় ঢালো, শিবকে একটা ধূপ দেখাও প্রত্যেক দিন। অনেক রোগ ভোগ নাশ হয়, অনেক ভাগ্যোন্নতি হয়। আর মীন রাশির জাতক বা জাতিকাদের হচ্ছে মা লক্ষ্মী। মা লক্ষ্মী হচ্ছে মীন রাশির জাতক বা জাতিকাদের আরাধ্য দেবী বা আরাধ্য দেবতা। এই হচ্ছে, আপনি যাই পুজো করুন, তার সঙ্গে যদি এই পুজোগুলো করা যেতে পারে, যে রাশিগুলো বললাম, রাশিগুলো সাপেক্ষে তো একটা কারণ আছে কেন এই দেবতাকে বলছে যে এই দেবতাকে তোমার পুজো করা উচিত। এই দেবতাদের বিভিন্ন রূপ, আবার বলি, যেই কালী সেই কৃষ্ণ, সেই তারা সেই শিব, সবই একই ব্রহ্মের অংশ, কিন্তু তাদের বিভিন্ন রূপের মাধ্যমে পুজো করলে সেই রূপের যে গুণাগুণগুলো রয়েছে সেগুলো পাওয়া যায়। সেই জন্য বিভিন্ন ফরমেশনের পুজো, বিভিন্ন ফরমেশনের রূপ। তো এই হচ্ছে 12টা রাশি। এমনি আমি বলি যে দেখুন, যদি 12টা জ্যোতির্লিঙ্গ দর্শন করা যেতে পারে না, সমস্ত পাপ নাশ হয়, কোনো সমস্ত সকল গ্রহের দোষ নাশ হয়। আমাদের ভারতবর্ষে 12টা জ্যোতির্লিঙ্গ রয়েছে ভগবান শিবের। এই জ্যোতির্লিঙ্গ কেন বলা হয়? এখানে ভগবান শিব তিনি জ্যোতির আকার রূপ তিনি দেখেছিলেন। এই যে বলছে সৌরাষ্ট্রে সোমনাথ নাথঞ্চ, গুজরাটে সৌরাষ্ট্রে হচ্ছে সোমনাথ, শিবের জ্যোতির্লিঙ্গ রয়েছে সৌরাষ্ট্রে সোমনাথঞ্চ। শ্রীশৈলে মল্লিকার্জুন, অন্ধ্রপ্রদেশের শ্রীশৈল বলে একটা জায়গা রয়েছে, শ্রীশৈলম অন্ধ্রপ্রদেশ, এখানে মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ এখানে রয়েছে।
উজ্জয়িনং মহাকালম, উজ্জয়িনী অর্থাৎ মধ্যপ্রদেশের যে উজ্জয়িনী, এখানে মহাকাল রয়েছে যিনি কালকে হরণ করেন। এবং মহাকাল জ্যোতির্লিঙ্গে চিতার ভস্ম দিয়ে একমাত্র এটা দক্ষিণমুখী ভগবান শিব চিতার ভস্ম দিয়ে, যে শ্মশানে যে চিতা পুড়ছে সেই চিতার ভস্ম দিয়ে এই মহাকালকে কি বলে আহুতি দেওয়া হয়, পুজো করা হয় একমাত্র মহাকালেশ্বর মন্দিরে। সমস্ত বড় বিপদ মহাকালকে দর্শন করলে সমস্ত বিপদ কাটে। উজ্জয়িনং মহাকালম ওঙ্কার মমলেশ্বরম, ওঙ্কার মমলেশ্বরম শিবপুরী, মধ্যপ্রদেশে একটা জায়গা রয়েছে শিবপুরী বলে, সেখানে মমলেশ্বর ওঙ্কারেশ্বর শিবের শিব জ্যোতির্লিঙ্গ রয়েছে। পরল্লাং বৈদ্যনাথঞ্চ, পরল্লাং মানে পার্লি বলে মহারাষ্ট্রের একটা জায়গা রয়েছে, সেখানে যে জ্যোতির্লিঙ্গ রয়েছে সেটা হচ্ছে কি বলে যেটাকে বলছে পরল্লাং বৈদ্যনাথ। যে বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ, বৈদ্যনাথ একটা উত্তর ইয়েতে রয়েছে, সম্ভবত ঝাড়খণ্ডে রয়েছে, কিন্তু শাস্ত্রে বলছে পরল্লাং বৈদ্যনাথঞ্চ। মহারাষ্ট্রের পার্লি জেলায় যে জ্যোতির্লিঙ্গ রয়েছে সেটা হচ্ছে পরল্লাং বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ হিসেবে পরিচিত। আমি আসবো আলোচনায়, মনে কোনো একটা ফোন আছে।
হ্যাঁ, একটা ফোন রয়েছে, নিয়ে নি। হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, আমি কালনা থেকে বলছি। আমার এক দিদি গেছিলো স্যারের কাছে, তো দিদি খুব উপকৃত হয়েছে।
হুম
তো দিদির থেকেই আমি নাম্বার নিয়ে স্যারকে আসলে ফোন করছি। দিদি আসলে দিদির হাজব্যান্ডের সাথে রিলেশনের প্রবলেম হচ্ছিলো, তো সেই জন্য গেছিলো। এখন দিদি স্যারের কাছে গিয়ে প্রতিকার করে মানে খুব ভালো আছে।
হুম বলো, আজকে কার ব্যাপারে জানবে
আমি আমার নিজের ব্যাপারেই জানতে চাইছি।
বলো, ডেট অফ বার্থ বলো,
14/5/2000।
নাম বলো।
উদিশা ঘোষ।
হ্যাঁ, 14/5/2000, টাইম
5:34 PM।
5:34 PM। কোথায় জন্মস্থান?
Kalna.
Kalna. কি নাম বললে?
Udisha Ghosh.
আর রবিবার ছিল, তুলা লগ্ন, কন্যা রাশি, হস্তা নক্ষত্র, দেবগণ।
হ্যাঁ
ঠিক আছে, এইটা হচ্ছে হরস্কোপ।
হ্যাঁ হ্যাঁ
তোমার এটা যেটা পাওয়া যাচ্ছে, লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় কোনো গ্রহ নেই, চতুর্থে কিন্তু বাড়িতে বাস্তুদোষ আছে। তুমি কি সায়েন্স নিয়ে পড়েছো?
হ্যাঁ, আমি সায়েন্স নিয়ে পড়ছি।
টিচিং সেক্টরে চাকরির জন্য চেষ্টা করো, যদিও এখন টিচিং সেক্টর, তুমি কিন্তু কলেজের প্রফেসর হতে পারো, উচ্চশিক্ষা করো, টিচিং সেক্টরের দিকে যাও, সেটা তোমার পক্ষে ভালো হবে।
আচ্ছা।
ঠিক আছে?
ও আচ্ছা স্যার, উচ্চশিক্ষার দিকে যাবো বললেন?
হ্যাঁ, হায়ার এডুকেশন করতে হবে, এমএসসি করো, পিএইচডি করো, এসব করো।
ও, আমি এখন বিএড করছি।
আর মাঙ্গলিকটা কাটাও, মাঙ্গলিক আছে, প্রবল মাঙ্গলিক, মাঙ্গলিক দোষ ঠিক করতে হবে, নাহলে বিয়ের 12টা বাজিয়ে দেবে।
হ্যাঁ স্যার, আমি বিএড করছি।
অত্যন্ত প্রবল মাঙ্গলিক আছে এই চার্টে। তো যাই হোক, যেটাকে নিয়ে বলছিলাম, পরল্লাং বৈদ্যনাথঞ্চ ডাকিন্নাং ভীমশঙ্কর, পুনে মহারাষ্ট্রেতে ভীমশঙ্কর জ্যোতির্লিঙ্গ রয়েছে।
শুনতে থাকুন।
ডাকিন্নাং ভীমশঙ্কর সেতু বন্দিতু রামেশং, রামেশ্বরমে তামিলনাড়ুতে রামেশ্বর জ্যোতির্লিঙ্গ রয়েছে।
নাগেশং দ্বারুকাবনে, দারুকাবন গুজরাটে নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ রয়েছে। বারাণস্যাতু বিশ্বেশং, বারাণসী বেনারস কি করেছে মোদিজি, কি বেনারস ছিল, ছোটবেলা থেকে আমি কাশিতে মানুষ, কি ছিল এখন বেনারস কি হয়েছে, কি বানিয়েছে, একবার দর্শন করে আসুন বেনারস। বারাণসী জ্যোতির্লিঙ্গের মতো বড় জ্যোতির্লিঙ্গ হয় না। একে দর্শন করলেই, এই জ্যোতির্লিঙ্গ দর্শন করলে সপ্তজন্মকৃত পাপ দূর হয়। বারাণসীর এতই মাহাত্ম্য। তো সে কারণে বেনারসে বিশ্বেশ্বর, ত্র্যম্বকং গৌতমী তটে, নাসিকে ত্র্যম্বকেশ্বর মন্দির রয়েছে। অনেকে কালসর্প দোষ কাটাতে ত্র্যম্বকেশ্বরে যায়।
আচ্ছা,
আমি নিজে মন্দিরের ভেতরে ঢুকে পুজো করি। এখানে তিনটে পিণ্ড রয়েছে, এইভাবে হাত দিলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে বোঝা যায়। আর গৌতমীর জল, গৌতমী নদীর জল ওই লিঙ্গকে সবসময় অভিষেক করে চলেছে, ওই জন্য জল কাচিয়ে কাচিয়ে বের করে দিতে হয়, আবার জল ভরে যায়।
হুম হুম হুম, আচ্ছা,
এতই মাহাত্ম্য ত্র্যম্বকেশ্বরে। হিমালয়ে তো কেদারম, কেদারনাথ আমরা সকলেই জানি উত্তরাখণ্ডে রয়েছে।
কেদারনাথের কথা বলছি।
আর কৃষ্ণেতু, আমি যখন ত্র্যম্বকেশ্বর থেকে অজন্তা ইলোরার দিকে যাচ্ছি, তার মাঝখানে ঔরঙ্গাবাদ বলে একটা জায়গায়, সেখানে ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ রয়েছে। জীবনে যদি পারেন এই 12টা জ্যোতির্লিঙ্গ দর্শন করবেন, এমনিই সব দোষ কেটে যাবে। যদি এক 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 করে 12টা করতে পারেন, এমনিই আপনার জীবনে ভাগ্যোন্নতি হবে। যে কোনো গ্রহগত দোষ বলুন, সমস্যা বলুন, এটা অনেক পুণ্যের কাজ, সবাই পারে না, কিন্তু চেষ্টা করবেন। 12টা জ্যোতির্লিঙ্গ আমার দর্শন হয়ে গেছে। তো 12টা জ্যোতির্লিঙ্গ খুব পাওয়ারফুল দর্শন করা, অনেক জীবনের শুভত্ব হয়। যাই হোক, রাশিফল বলি, সময় কমে আসছে। মেষ, সামনের সপ্তাহে কোনো ভালো খবর পেতে পারেন, শুভ ফল লাভের যোগ, স্ত্রী সূত্রে প্রাপ্তির যোগ, মানসিক চাঞ্চল্য বাড়বে, গবেষণা এবং শিক্ষাক্ষেত্রে অগ্রগতি। বৃষ, ঔদ্ধত্যপূর্ণ আচরণ বর্জন করুন, অপমানিত হতে পারেন, সম্মানানির যোগ রয়েছে, কর্মোন্নতি, নতুন কর্মের সন্ধান পেতে পারেন। তবে বিশেষ কোনো বাধা, কাজে বাধা আসতে পারে, দূর ভ্রমণের যোগ রয়েছে। মিথুন, সপ্তাহের মধ্যভাগ পর্যন্ত কর্মে বাধা বিঘ্নের মধ্যে দিয়ে চললেও শেষ ভাগটা অত্যন্ত ভালো যাবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশংসা লাভ, নতুন কর্মোন্নতি, বিয়ের ব্যাপারে শুভ যোগাযোগ আসবে, শত্রুতা একটু ভোগাতে পারে। কর্কট, কর্মে শুভ, জটিলতার অবসান, উচ্চ মহলের প্রশংসা পেতে পারেন, শরীর কিন্তু কিছুটা ভোগাবে, কর্মে সুনাম ও সাফল্য লাভ। সিংহ, কর্মে শুভ, তবে প্রচুর ব্যয়ের যোগ রয়েছে সামনের সপ্তাহে, সিংহের অপ্রত্যাশিত ব্যয় হতে পারে। আর্থিক ক্ষেত্র তবে মজবুত হবে। বিতর্ক বিবাদ সামনের সপ্তাহে সিংহ রাশির জাতক বা জাতিকাদের এড়িয়ে চলা উচিত। কর্মে উন্নতি, ভাগ্যোন্নতির কোনো সুযোগ আসতে পারে, অর্থভাগ্য শুভ, বকেয়া অর্থ ফেরত পেতে পারেন। রাজনীতির ব্যক্তিদের ক্ষেত্রে শুভ সপ্তাহ, প্রেম প্রণয় জটিলতা। তুলার প্রসার, খ্যাতিলাভ, ব্যবসায় উন্নতি, কর্মে উন্নতি, নতুন কর্মের যোগ, আর্থিক ভাগ্যটা উপার্জন বহুগুণে বহু মানে বহু জায়গা থেকে হবে, উচ্চশিক্ষায় সাফল্য, তবে শরীর কিন্তু ভোগাবে। বৃশ্চিকের কিন্তু অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, অস্থিভঙ্গের যোগ রয়েছে, সামনের সপ্তাহে সাবধানে থাকবে। তবে সাফল্য, সম্মান, কর্মক্ষেত্রে ব্যস্ততা, আয় ভালো, রোগ ভোগ এবং শরীর স্বাস্থ্য একটু ভোগাবে। ধনুর শুভ সময়, শুভ সপ্তাহ, যে কোনো ক্ষেত্রে অগ্রগতি, জটিল কাজ এই সপ্তাহে করলে সফল হবে। রাজনীতিক ব্যক্তিবর্গের ক্ষেত্রে শুভ সপ্তাহ, দূরযাত্রার যোগ রয়েছে। মকরের জটিলতার অবসান, নতুন কর্মপ্রাপ্তির যোগ, সঠিক সিদ্ধান্তে কার্যসিদ্ধি, কি বলে শত্রুরা পরাজিত হবে। যারা প্রমোটিং করেন, যারা রাজনৈতিক ব্যবসায়ী রয়েছেন, তাদেরকে তার রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন, তারা একটু সাবধানে থাকবেন, তাদের ক্ষেত্রে কিন্তু সামনের সপ্তাহটা শুভ নয়, শরীর স্বাস্থ্য একটু ভোগাবে। কুম্ভ, কাজকর্মে অগ্রগতি, জমে থাকা কাজ আটকে যাবে। কর্মীদের সঙ্গে যে যদি বনিবনা না থেকে থাকে তার সমাধান হবে, শরীর ভোগাবে। কুম্ভেরও কিন্তু আঘাত, অস্থিভঙ্গের যোগ রয়েছে, সে একটু চলাফেরার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা দরকার। মিন, সুসম্পর্ক বৃদ্ধি, ঘরে বাইরে শত্রুতা বৃদ্ধি, আর দাম্পত্য সমস্যা এবং জটিলতা ভোগাবে। প্রেম প্রণয়ের সমস্যা দেখা দিতে পারে, পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা দেখা দিতে পারে। বিদ্যা ও পরীক্ষায় শুভ, অর্থ এবং অর্থের দিক থেকে সামনের সপ্তাহটা বিশেষ একটা শুভ নয়, প্রত্যাশা মাফিক অর্থপ্রাপ্তি হবে না। এই হচ্ছে সামনের সপ্তাহে 12টা রাশি রাশিফল।
রাশিফল।
আর একটা কথা বলে দিই, সেটা কেন এটা আর বেশি দিন বলবো না। 7ই জুলাই পর্যন্ত রথযাত্রার দিন এই কামধেনু প্রতিষ্ঠা করুন। এই কামধেনু বাড়িতে রাখা অত্যন্ত শুভ। এখন আমাকে যে চেম্বারেই দেখাবেন না কেন, অনলাইনে দেখান বা অফলাইনে দেখান, এই কামধেনুটা সম্পূর্ণ বিনামূল্যে এখন পাবেন। রথের দিনকে এটা প্রতিষ্ঠা করবেন। এই কামধেনু আমাদের শাস্ত্রে সুরভি বা কামধেনু দিয়ে এখন গুগলে সার্চ করবেন, দেখবেন সমস্ত কামধেনু বাড়িতে থাকলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়, অর্থ সম্পদ বৃদ্ধি করে কামধেনু। কামধেনুর পিঠে ভগবান নারায়ণ নিজে থাকে। হ্যাঁ, বিভিন্ন অঙ্গে কামধেনুর বিভিন্ন অঙ্গে বিভিন্ন দেবতা থাকে। তো কামধেনু বাড়িতে প্রতিষ্ঠা করুন। 7ই জুলাই পর্যন্ত রথের দিন এটা প্রতিষ্ঠা করা শুভ দিন, বাড়িতে রাখা অত্যন্ত শুভ, বাড়ির বাস্তু দোষকে নাশ করে। এবং কিভাবে রাখবেন, কিভাবে প্রতিষ্ঠা করবেন সেটা তো আমি বহুবার অনুষ্ঠানে বলে দিয়েছি। সে তো সুতরাং।
বেশ, আমি একটু অনলাইন প্রেডিকশন, অনলাইনে যারা যোগাযোগ করতে চাইছেন ফোন নাম্বারটা বলে দিই, 8584038638। আর সমস্ত চেম্বারের জন্য, সেটা হলদিয়ার চেম্বার হোক, শিলিগুড়ি, শিলচর, বহরমপুর, বর্ধমান, গুয়াহাটির চেম্বার হোক, যে কোনো চেম্বারের জন্য বুকিং নাম্বার 8584038631। আজকের সময় একদম শেষ, আজকের পর্ব এখানেই শেষ করতে হবে। আমি দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। আপনারাও ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।